জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা, বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সেনা সদরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। হঠাৎ কেন সেনা সদরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলের আন্ডারওয়ার্ল্ড কানেকশন, বেরিয়ে এলো ভয়ঙ্কর সব চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পতন ঘটে শেখ হাসিনার সরকারের। দেশ ছেড়ে ভারতে চলে যান তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তার দাবি, সংবিধান অনুযায়ী তিনি এখনও দেশের বৈধ প্রধানমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ফোনালাপে এমন দাবি করেছেন তিনি। তার দাবি, দেশ ছাড়ার আগে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু নিরাপত্তার কারণে গণভবন থেকে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে পারেননি। তার এমন দাবির পরিপ্রেক্ষিতে ফেসবুকে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার বরাত দিয়ে বেশ কিছু দাবি ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে, আগামী ৭ দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘ সদর দপ্তরে জমা দিতে না পারলে বাংলাদেশ সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করবে জাতিসংঘ। গতকাল শুক্রবার ১৩ আগস্ট দিবাগত রাত থেকে ভাইরাল হওয়া বিভিন্ন পোস্টে এমন এসব দাবি করা হয়। পোস্টগুলোতে দাবি করা হয়, রাশিয়া, সংযুক্ত আরব আমিরাতের রিট এবং ভারত, চীন সহ বিভিন্ন রাষ্ট্রের সমর্থনের ফলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই পোস্টে আরও দাবি করা হয়, শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন। পোস্টগুলোতে আল জাজিরার সংবাদটি কখন প্রকাশ হয়েছে এ সম্পর্কিত কোনো তথ্য নেই। এসব দাবি সংবলিত সবচেয়ে ভাইরাল পোস্টটি পাওয়া যায় ব্যারিস্টার জহিরুল ইসলাম নামের একটি ফেসবুক পোস্টে। পোস্টটি আজ শনিবার বিকাল ৪টা পর্যন্ত ৮৫০ এর বেশি শেয়ার হয়েছে। রিয়াকশন পড়েছে প্রায় ৫,০০০ এবং ১,২০০ এর মতো কমেন্ট পড়েছে। এসব কমেন্টগুলোর অধিকাংশই পোস্টে উল্লেখিত দাবিগুলোর সমর্থনে করা।
দাবিটির সত্যতা যাচাইয়ে প্রথমে আল জাজিরার এমন কোনো সংবাদ প্রকাশ হয়েছে কিনা তা যাচাই করে দেখা হয়। সংবাদ মাধ্যমটি বাংলাদেশ সম্পর্কে সাম্প্রতিক সময়ে প্রকাশিত প্রতিবেদনগুলোর মধ্যে আছে গতকাল শুক্রবার ১৩ সেপ্টেম্বর শিক্ষার্থীদের আন্দোলনের এক মাস পূর্তি উপলক্ষে আয়োজিত একটি লাইভ স্ট্রিমিং। এই লাইভ স্ট্রিমিংয়ে আওয়ামী লীগ সরকার পতন পরবর্তী সময়ে বাংলাদেশের তরুণদের প্রত্যাশা এবং অন্তর্বর্তীকালীন সরকার এসব প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা তা নিয়ে আলোচনা হয়। গত মঙ্গলবার ১০ সেপ্টেম্বর প্রকাশিত হয় ২০০৯ সাল থেকে আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম হওয়া ব্যক্তিদের নিয়ে প্রতিবেদন। এর আগের দিন ৯ সেপ্টেম্বরে প্রকাশিত হয় ভারত থেকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা প্রসঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বক্তব্য নিয়ে। যাচাই সংবাদ মাধ্যমটির ওয়েবসাইট ৭ দিনের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা দেওয়া, এতে ব্যর্থ হলে সেনাবাহিনীর ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপ সহ অন্যান্য দাবিগুলো নিয়ে কোনো প্রতিবেদন পাওয়া যায়নি। অর্থাৎ ফেসবুকে আল জাজিরার সূত্রে ভাইরাল হওয়া শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা দেওয়া, এতে ব্যর্থ হলে সেনাবাহিনীর ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপ সহ অন্যান্য দাবিগুলো ভিত্তিহীন। সুতরাং এটা একটি ভুয়া ভুয়া খবর। এসব খবরে কেউ বিভ্রান্ত হবে না। এসব গুজব দিয়ে মূলত আওয়ামী লীগ নেতাদের চাঙ্গা করার একটা কৌশল মাত্র। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবারের মতো সেনা সদর পরিদর্শন করেছেন। এ সময় প্রধান উপদেষ্টাকে জাতীয় নিরাপত্তার গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে ব্রিফ করা হয়। রোববার ১৫ আগস্ট প্রধান উপদেষ্টা সেনা সদরে এসে পৌঁছালে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাকে স্বাগত জানান। এ সময় উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত, প্রধান উপদেষ্টা প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ অবসরপ্রাপ্ত, মন্ত্রী পরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন, সেনাবাহিনী ও বিমান বাহিনীর, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধান, সামরিক ও অসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা, পুলিশ মহাপরিদর্শক আইজিপি এবং গোয়েন্দা সংস্থা বিজিবি, কোস্টগার্ড, আনসার, ভিডিপি ও র্যাবের মহাপরিচালক ও সেনা সদরের কর্মকর্তারা। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পরিদর্শনকালে প্রধান উপদেষ্টা কর্তৃক প্রদত্ত মূল্যবান দিক নির্দেশনাগুলো সম্মিলিতভাবে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা প্রণয়ন, এবং বাস্তবায়নের প্রতিটি ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালনে অত্যন্ত সহায়ক ভূমিকা রাখবে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে জ্যোতির সাথে ঢাকার আন্ডারওয়ার্ল্ডের শীর্ষ সন্ত্রাসীদের সাথে গভীর সখ্যের তথ্য মিলেছে। এসব সন্ত্রাসীর কাছ থেকে সময়ে অসময়ে জ্যোতি নানা সহযোগিতা নিত, আর বিনিময়ে বাবার ক্ষমতার দাপটে তাদের আশ্রয় প্রশ্রয় দিত। ওইসব সন্ত্রাসী অবৈধ কর্মের মাধ্যমে যে অর্থ হাতিয়ে নিত তারও একটি ভাগ পেত জ্যোতি। বিদেশে অবস্থানরত সন্ত্রাসীদের সাথে এই জ্যোতির ব্যবসায়িক অংশীদারিত্ব থাকার কথাও জানা গেছে। দেশ থেকে সে কোটি কোটি টাকা পাচার করেছে বলেও অভিযোগ রয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা হত্যার অভিযোগে বেশ কিছু মামলার আসামি হয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক আসাদুজ্জামান খান কামাল। তারই ছেলে জ্যোতি বাবা স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার সুবাদে এক সময় প্রশাসনের উপর ব্যাপক দাপট ছিল তার। কথিত রয়েছে, পুলিশ প্রশাসনের কাছে জ্যোতি ছিল অঘোষিত স্বরাষ্ট্রমন্ত্রী। পুলিশের পদায়ন ও রদবদলের নায়ক সাফি মুদাসসির খান জ্যোতি সাম্প্রতিক এক মাস যুক্তরাষ্ট্র সফর শেষে গত ৩০শে জুলাই দেশে ফিরে আসে। এরপর তার বাহিনী নিয়ে নিজে নজর দেন ছাত্র জনতার আন্দোলন দমানোর কাজে। ৫ আগস্টের অভ্যুত্থানে শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে তিনি পলাতক ছিলেন। গত ১৩ সেপ্টেম্বর উত্তরার একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরদিন আদালতে সোপর্দ করে ৪ দিনের রিমান্ডে নেয় পুলিশ। জ্যোতির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যুক্তরাষ্ট্র যাওয়ার আগে তিনি বিদেশে শত কোটি টাকা পাচার করেছেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, এই জ্যোতির আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসীদের সাথে গভীর সম্পর্ক রয়েছে। যুক্তরাষ্ট্রের মিল্কি হত্যার মামলায় পলাতক আসামি চঞ্চলের সাথেও বৈঠক করেন এবং তার ব্যবসার অংশীদার হন। এই ব্যবসায় তিনি অর্ধশত কোটি টাকা বিনিয়োগ করেন বলে জানা গেছে। বৈঠকের পর জ্যোতি গ্রুপ ছবি তোলেন যুক্তরাষ্ট্রের পলাতক কয়েকজন সন্ত্রাসী ও সাবেক ডিপিএস খোকনের সাথে। জ্যোতির সাথে ঢাকায় পুরস্কার ঘোষিত শীর্ষ সন্ত্রাসী টিটন তাঁর ভাই রাজন ও সুমনের সাথে সখ্যের অভিযোগ রয়েছে। এই টিটন, রাজন ও সুমনের বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপর হামলাকারী আওয়ামী লীগ ও যুবলীগের সন্ত্রাসীদেরকে অস্ত্র সরবরাহের অভিযোগ রয়েছে। এই অভিযোগে তাদের বিরুদ্ধে গত ৯ সেপ্টেম্বর ধানমন্ডি থানায় একটি মামলা হয়েছে। পুলিশ জানিয়েছে, শীর্ষ সন্ত্রাসী টিটনের বিরুদ্ধে এর আগেও হত্যাসহ অনেক মামলা রয়েছে।
এখনও অনেকে তাদের ভয়ে তটস্থ। রাজধানীর তেজগাঁও কেন্দ্রিক যে চাঁদাবাজি হতো তার একটি নির্দিষ্ট অংশ চলে যেত জ্যোতির কাছে। এলাকা নিয়ন্ত্রণের জন্য জ্যোতির আলাদা বাহিনীও রয়েছে। একাধিক সূত্র বলেছে, পুলিশে পদায়ন ও নিয়োগ বাণিজ্য করে কোটি কোটি টাকা হাতিয়েছে জ্যোতি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন কর্মকর্তা ধনঞ্জয়ের সাথে তার ঘনিষ্ঠতা ছিল। অনেক বদলি ও পদায়ন তার নির্দেশে হতো। পুলিশের অনেক বড় বড় কর্মকর্তা জ্যোতিকে তোয়াজ করে চলতে বাধ্য হতেন।